আজকে আমরা একটা লেখা নিয়ে আলোচনা করব, শিরোনাম ফোনের ওপারে শিমু। লেখাটা আমাদের কাছে এসছে, আর এটা পড়লে প্রথমেই যে জিনিসটা নাড়া দেয় সেটা হলো এর আবেগ। বেশ ব্যক্তিগত একটা লেখা বলেই মনে হচ্ছে। শুরুতেই একটা তারিখ আর সময় দেওয়া, ২৪শে অক্টোবর ২০২৫, রাত ৭:১৯। এই ডিটেলটা শুরুতেই একটা অন্যরকম গুরুত্ব তৈরি করে, তাই না?
হ্যাঁ, একদম। মনে হয় যেন একটা নির্দিষ্ট মুহূর্তকে ফ্রেমবন্দি করে রাখা হয়েছে। এই তারিখ আর সময়টা ঘটনার বাস্তবতাকে আরও গাঢ় করে তোলে।
আমাদের আজকে লক্ষ্য হল এই লেখার ভেতরে একটু ডুব দেওয়া, মানে এর ভেতরের অনুভূতিগুলো, এর গল্পটা, এর ইশারাগুলো বোঝার চেষ্টা করা। যেহেতু লেখাটা একটা ফোন কল আর তারপরের প্রতিক্রিয়া নিয়ে, চলুন সেখান থেকেই শুরু করি। লেখাটা শুরুই হচ্ছে খুব নাটকীয়ভাবে। রাত ৭:১৯ তিন তিনটে কল, আর স্ক্রিনে নামটা ভেসে উঠছে শিমু কলিং। লেখকের প্রতিক্রিয়াটা দেখুন, বুকটা ধক করে উঠল। উফ, কি পুইসেন্টলি বলা।
ঠিক। এই ধক করে ওঠা, এটা শুধু চমক নয়, এর পেছনে অনেক গভীর কিছু লুকিয়ে আছে। হতে পারে অনেক দিনের অপেক্ষা, বা হয়তো ভয়, বা দুটোই মেশানো একটা অনুভূতি। মানে হঠাৎ করে অতীতের একটা দরজা যেন খুলে গেল।
হ্যাঁ, আর তারপরেই দেখুন কি বলছেন, আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে শুরু করেছি। ভাবা যায়, একটা ফোন কল, শুধু নামটা দেখা, তাতেই জীবনের প্রতি এত তীব্র একটা টান।
যেন মৃতর হৃদয়ে কেউ একটু প্রাণ ঢেলে দিয়েছে। এই উপমাটা খুব স্ট্রাইকিং। এটা কি বোঝায় যে তার আগের জীবনটা হয়তো খুব নীরস বা শূন্যতায় ভরা ছিল?
মনে তো তাই হচ্ছে, যেন এই কলটা একটা লাইফলাইন।
ঠিক। কিন্তু এই যে হঠাৎ আসা, এটা কি একটু বেশি আকস্মিক? মানে একটা ফোন কল কি সত্যি এতটা পাল্টে দিতে পারে, নাকি এটা আবেগের একটা বিস্ফোরণ শুধু?
আপনার প্রশ্নটা খুবই যুক্তিসঙ্গত, কারণ পরের মুহূর্তেই ছবিটা পুরো উল্টে যাচ্ছে। এই তীব্র আশাটা মিলিয়ে গিয়ে একটা ভয়ঙ্কর হতাশায় পরিণত হচ্ছে। উনি বলছেন উনি পাগলের মতো কল ব্যাক করছেন, কিন্তু ওপার থেকে কোনো সাড়া নেই।
কতবার যে আমি কলব্যাক দিলাম শিমু, তোমাকে আর লাইনে পেলাম না। এই লাইনটা খুব কষ্ট দেয়।
হ্যাঁ, আর তারপর লাইনটা বাজতে থাকে, কিন্তু ওপারে শুধু নীরবতা। এই নীরবতাটাই যেন কাহিনীর মূল চরিত্র হয়ে উঠছে এরপর।
এই নীরবতাটা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যে কলটা আশার আলো জ্বেলেছিল, সেখান থেকেই আসছে এই নিস্তব্ধতা। এটা আরও বেশি যন্ত্রণার, তাই না?
অবশ্যই, কারণ এর কোনো ব্যাখ্যা নেই। কেন সাড়া নেই? ইচ্ছে করে, নাকি কোনো বিপদ?
ঠিক। এই অনিশ্চয়তাটা কুড়ে কুড়ে খায়, আর এই নীরবতাই কিন্তু পরের ঘটনাগুলোর জন্য স্টেজ তৈরি করে দিচ্ছে।
একদম। এই শূন্যতার প্রভাবটা দেখুন কি মারাত্মক। বলছেন, তারপর থেকে আমার দিনগুলো যায় হারিয়ে আঁধারে।
দিনের বেলাতেও অন্ধকার।
আর রাতে?
রাতগুলোয় চোখ খুলে থেকেও তোমাকে খুঁজে পাই না কোথাও।
মানে জেগে থেকেও যেন তিনি নেই। এটা একটা গভীর মানসিক কষ্টের ছবি।
যে আশাটা জন্মেছিল সেটা শুধু মরেই যায়নি, তার লাশটা যেন বয়ে বেড়াতে হচ্ছে।
হ্যাঁ, এই নীরবতাটা আসলে নিষ্ক্রিয় নয়, এটা খুব সক্রিয়ভাবে কষ্ট দিচ্ছে। মানে এটা এক ধরনের মানসিক অত্যাচারও বলা যেতে পারে।
এই কষ্টের মধ্যেই আবার ভেসে আসছে স্মৃতির কথা, শিমুর স্মৃতি। বিশেষ করে দুটো জিনিসের কথা বলছেন, তোমার চোখের বাসা, তোমার মুখের হাঁস।
এই স্মৃতিগুলো, এগুলো এখন কেমন ভূমিকা পালন করছে? এগুলো কি সান্ত্বনা দিচ্ছে নাকি কষ্ট বাড়াচ্ছে?
মনে হচ্ছে কষ্টই বাড়াচ্ছে, কারণ বলছেন, আজও আমায় ঘুমোতে দেয় না শিমু। ঘুম কেড়ে নেওয়ার মতো স্মৃতি।
এখানেই ব্যাপারটা জটিল হয়ে যায়। যা একসময় আনন্দের উৎস ছিল, সেটাই এখন যন্ত্রণার কারণ। স্মৃতিগুলো হয়তো খুব জীবন্ত, খুব কাছের, আর তাই সেগুলো এখন আরও বেশি করে অনুপস্থিতিটাকে মনে করিয়ে দেয়।
চোখের বাসা, মুখের হাঁস, খুব সাধারণ কিন্তু খুব গভীর চিত্রকল্প। সম্পর্কটা যে খুব কাছের ছিল তা বোঝা যায়।
ঠিক। আর এই স্মৃতিগুলো হয়তো এখন যাকে বলে ইন্ট্রুসিভ মেমোরিজ, মানে অনাহুতভাবে বারবার ফিরে আসছে, কষ্ট দিচ্ছে। ভালোবাসা আর হারানোর এই অদ্ভুত রসায়ন, তাই না? অনুপস্থিতি উপস্থিতিকে তীব্র করে তোলে।
এই যন্ত্রণা, এই স্মৃতির ভার, এর সাথে যোগ হচ্ছে অনুশোচনা। উনি শুধু নিজের কষ্ট বলছেন না, শিমুর কথাও ভাবছেন। বলছেন, যদি শুনি তুমি কষ্টে আছো কোথাও।
এটা কি শুধুই কেয়ারিং, নাকি এর মধ্যে নিজের কোনো দায়বদ্ধতাও খুঁজে পাচ্ছেন উনি?
মনে হচ্ছে দ্বিতীয়টাই। হয়তো ভাবছেন শিমুর এই অবস্থার জন্য উনিও কিছুটা দায়ী, তাই তাকে ফিরিয়ে আনার একটা আকুতি।
আর সেই আকুতির সাথেই আসছে একটা প্রমিস, তুমি ফিরে এসো আগের মতো, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আগের চেয়েও বেশি ভালোবাসব তোমায়।
এই কথাটা, আগের চেয়েও বেশি ভালোবাসব, এর মানে কি এই যে আগে যথেষ্ট ভালোবাসা দেননি বা দিতে পারেননি বলে মনে করছেন?
হ্যাঁ, এটাই মনে হচ্ছে। এটা একাধারে একটা প্রায়শ্চিত্ত করার ইচ্ছে, আবার সম্পর্কটাকে নতুন করে গড়ার একটা মরিয়া চেষ্টা। কিন্তু এর ভিত্তিটা হল অতীতের কোনো না পাওয়ার বা দিতে না পারার অনুশোচনা।
আর সেই অনুশোচনারই প্রকাশ পরের লাইনে, কেন যে তোমার মনের মতো হতে পারলাম না। এটা একটা গভীর আত্মসমালোচনা।
খুব। এই প্রশ্নটা অনেক সম্পর্কের ক্ষেত্রেই হয়তো সত্যি। কেন আমরা প্রিয় মানুষটার প্রত্যাশা পূরণ করতে পারি না বা মনের মতো হতে পারি না? লেখক এই প্রশ্নটা পাঠকের মনেও তুলে ধরছেন।
আর এর সাথেই জুড়ে আছে সেই চিরকালীন আক্ষেপ, কতটা ভালোবাসি তোমায় তাও তো বলতে পারলাম না কোনোদিন, না বলা কথার বোঝা।
এই আক্ষেপটা প্রায় সবার জীবনেই কম বেশি থাকে, তাই না? ঠিক সময়ে ঠিক কথাটা বলতে না পারা, আর পরে সেই সুযোগ হারিয়ে ফেলা। এই না বলা কথাগুলোই অনেক সময় সবচেয়ে ভারী হয়ে ওঠে।
এরপর উনি দুঃখটাকে বোঝানোর জন্য একটা অসাধারণ রূপক ব্যবহার করেছেন। বলছেন, জানো শিমু, দুঃখ যদি বিক্রি হতো, আমি হয়তো এখন অনেক ধনী মানুষ হতাম।
বাহ, কি ভীষণ শক্তিশালী একটা ভাবনা। দুঃখের পরিমাণ বোঝানোর জন্য এর চেয়ে ভালো উপায় আর কি হতে পারে? মানে দুঃখ এত বেশি যে তা যদি সম্পদ হতো তাহলে উনি ধনী হয়ে যেতেন।
কিন্তু এর পরের অংশটা আরও মারাত্মক, কারণ আমার কাছে আছে ভাণ্ডার ভরা সেই দুঃখ নামের খুনি। দুঃখকে খুনি বলছেন।
হ্যাঁ, এটাই এই রূপকের সবচেয়ে ডার্ক দিকটা। দুঃখ এখানে শুধু একটা অনুভূতি নয়, এটা একটা অ্যাক্টিভ ফোর্স, একটা ডেস্ট্রাকটিভ শক্তি। খুনি শব্দটা বলছে এই দুঃখ তাকে ভেতর থেকে শেষ করে দিচ্ছে, তার জীবন কেড়ে নিচ্ছে।
মানে এটা শুধু মন খারাপ বা বিষণ্ণতা নয়, এটা একটা অস্তিত্বের সংকট।
একদম। এই দুঃখটা তাকে তিলে তিলে মারছে। এই একটা লাইনেই তার ভেতরের যন্ত্রণা আর ভাঙনের গভীরতাটা বোঝা যায়। খুব পাওয়ারফুল ইমেজারি।
এত কিছুর পরেও, এত অন্ধকার, এত হতাশার পরেও লেখাটা শেষ হচ্ছে একটা অপেক্ষা দিয়ে। উনি হাল ছাড়েননি।
বলছেন, তবু আমি আছি তোমার ফোনের ওপারে, তোমার নামের প্রতিধ্বনিতে।
একটা অসমাপ্ত গল্পের শেষ প্রহর পর্যন্ত অপেক্ষায়। এই অপেক্ষাটা, এটা কি আশা নাকি অন্য কিছু?
এটা নিয়ে অনেক রকম ভাবা যায়। এটা কি সত্যি আশা? উনি কি সত্যি বিশ্বাস করেন যে শিমু ফিরবে? নাকি এটা একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে? অপেক্ষা করাটাই যেন বেঁচে থাকার একটা উপায় হয়ে গেছে।
তোমার নামের প্রতিধ্বনিতে বেঁচে থাকা, এটা তো একরকম বিভ্রমের মতো শোনাচ্ছে।
হ্যাঁ, কিছুটা তো বটেই। আর অসমাপ্ত গল্পের শেষ প্রহর পর্যন্ত অপেক্ষায়, এটার মানে কি? উনি কি একটা ক্লোজার চাইছেন, একটা সমাপ্তি, সেটা যেমনই হোক?
আমারও তাই মনে হয়। গল্পটা যেভাবে শেষ হয়েছে বা হয়নি, সেটা উনি মেনে নিতে পারছেন না। একটা উপসংহার চাইছেন, হয়তো শেষ মুহূর্ত পর্যন্ত আশা ছাড়তে রাজি নন।
অথবা এটাও হতে পারে যে উনি জানেন এই অপেক্ষা অর্থহীন, কিন্তু এছাড়া আর কিছু করারও নেই। এই অপেক্ষাটা একই সাথে তার ভালোবাসা, তার ধৈর্য, আবার তার চূড়ান্ত অসহায়ত্বকেও প্রকাশ করে।
কিন্তু এই অপেক্ষা কি তাকে বাঁচিয়ে রাখছে, নাকি সেই দুঃখ নামের খুনির মতোই ধীরে ধীরে শেষ করে দিচ্ছে?
এটাই তো মিলিয়ন ডলার প্রশ্ন, তাই না? যার উত্তর লেখাটা সরাসরি দেয় না। অপেক্ষা মানুষকে বাঁচিয়েও রাখে, একটা লক্ষ্য দেয়, আবার এই অন্তহীন নিষ্ফল অপেক্ষা ভেতর থেকে শেষও করে দিতে পারে। হয়তো দুটোই ঘটছে একসাথে। সব মিলিয়ে এই ছোট্ট লেখাটা কিন্তু অনেকগুলো গভীর প্রশ্ন তুলে দিয়ে গেল। একটা ফোন কল, তার থেকে জন্ম নেওয়া আশা, তারপর নীরবতা, স্মৃতি, অনুশোচনা, তীব্র কষ্ট আর এক অন্তহীন অপেক্ষা, সম্পর্কের জটিলতা আর অসমাপ্তির ভার, সবকিছুই যেন মূর্ত হয়ে উঠেছে।
হ্যাঁ, আর আমাদের ভাবতে বাধ্য করে ওই যে নীরবতা, ফোনের ওপারের নীরবতা, তার মানে কি? সেখানে কি শুধুই শূন্যতা, নাকি না বলা অভিমান, অপারগতা বা অন্য কোনো চাপা পড়ে থাকা গল্প?
ঠিক। আর জীবনের এই যে অসমাপ্ত গল্পগুলো, সেগুলোর ভার আমরা কিভাবে বয়ে বেড়াই? একটা সমাপ্তি না আসা পর্যন্ত অপেক্ষা করার শক্তি বা হয়তো অভিশাপ কোথা থেকে আসে? এই প্রশ্নগুলো লেখাটা আমাদের মনে রেখে যায়।
আশা করি আজকের এই আলোচনা লেখাটির বিভিন্ন দিক নিয়ে আমাদের ভাবনাগুলোকে আরও একটু উস্কে দিতে পারল। এর গভীরে থাকা আবেগ আর অর্থগুলো হয়তো আমরা কিছুটা হলেও স্পর্শ করতে পারলাম।